পিকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাধন সম্পাদক ওবাইদুল কাদের বলেছেন আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ছালাভাবে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে গুজব রটাচ্ছে পুলিশকে ছালাভাবে আক্রমণ করছে সেনাবাহিনীর বিরুদ্ধেও সেই মতলব আছে তারা আজকে গুজব ছড়িয়েছে আমাদেরকে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত করছে আওয়ামী লীগের পচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে শুক্রবার বিকেলে শোভাযাত্রার আগে সমাবেশে এসব কথা বলেন তিনি সেতুমন্ত্রী বলেন আজকে দুদক স্বাধীন বিচার বিভাগ স্বাধীন দুর্নীতিবাজদের বিচার করার সৎ সাহস আওয়ামী লীগের রয়েছে তারা যত বড়ই প্রভাবশালী হোক কিন্তু আওয়ামী লীগকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত চলছে এটা আওয়ামী লীগকে হটানোর ষড়যন্ত্র কিনা তা ভেবে দেখতে হবে উবায়দুল কাদের আরো বলেন আওয়ামী লীগের ক্ষমতার উৎস দেশের জনগণ পড়ে যাবে এমন দল আওয়ামী লীগ নয় বিএনপির আন্দোলন না আন্দোলনে জনগণের অংশগ্রহণ না থাকলে সেটি আন্দোলন নয় তিনি জানিয়েছেন সরকার বিরোধীরা আন্দোলনের নামে আগুন সন্ত্রাস ও খুনের রাজনীতি শুরু করলে রাজপথে জবাব দিতে প্রস্তুত আওয়ামী লীগ কিছু কিছু গণমাধ্যম সরকারের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে বলেও মন্তব্য করেছেন তিনি reading barna news